আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিউয়ার, সাবস্ক্রাইবার, দেশে বা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, চলে এলাম নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার অন্তর্গত এক নং মাধবপাশার একটি বিলে। একটি খেতে দাঁড়িয়ে আছি আমি। দেখতে পাচ্ছেন নানা রকম চাষ আবাদ হচ্ছে। এখানে রয়েছে বিভিন্ন রকম ডাঁটা শাক। এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত মিষ্টি ফল পেঁপে, সারিবদ্ধভাবে পেঁপেরা দাঁড়িয়ে আছে এখানে একটি গাছে। এখানে দেখছেন কফির বাম্পার ফলন, এটা কফি ধরছে ধীরে ধীরে, চলে যাচ্ছে আবার অন্যত্র। এ হচ্ছে লাউ, লাউ গাছ, কেউ কদু বলে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অত্যন্ত জুমের মাধ্যমে আছে একটি লাউ, পাশে আরেকটি। খুব ভালো লাগছে, ভালো লাগার একটা দৃশ্য। তারা এটি চাষ রোপণ করে থাকেন, এটির মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করে থাকে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইবার যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন এই প্রত্যাশা বিদায়। আল্লাহ হাফেজ।